নমস্কার, আজকে আরও একবার চলে আসছি AISHE CREATION থেকে একটু ছোট্ট আপডেট নিয়ে, কিছু ইউনিক প্রিন্ট এবং কিছু ইউনিক কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছে। তো আমি ব্যাক ক্যামেরাতেই থাকবো, কারণ তাহলে আমি বলতে এবং তোমাদের বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করবে না, প্রতিটা পয়েন্ট ভালো করে দেখবে, থাকবে অনেক কিছু তথ্য এই ভিডিওর মধ্যে, চমক তো থাকবেই। প্রথমেই বলে দিই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করতে কিন্তু কেউ ভুলে যেও না, তাহলে কিন্তু এরকম নতুনত্ব আপডেট বারবারই মিস করে যাবে। চলো ভিডিওতে আসা যাক। প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি 85। 85 মানে কতটা বড় দেখে দাও একবার, বুকের কাছে ফেলো, বুকের কাছে ফেলো, দেখে নাও কতটা বড়, পুরো লুটাচ্ছে। 85 মানে কিন্তু ছোটদের বাচ্চাদের নাইটি নয়, ঠিক আছে? দেখে নাও। এবার হচ্ছে আমাদের সব থেকে ইউনিক আইটেম 105। 105 কিন্তু তোমরা প্রচুর এরকম ভেরিয়েশন প্রিন্ট এখানে আছে, প্রচুর প্রিন্ট পেয়ে যাবে। 105, ফার্স্টে দেখিয়েছি 85, তারপরে 105, 85, 105, 115, এই অবধি কিন্তু তোমাদের সমস্ত নাইটি সেট নিতে হচ্ছে। তারপর থেকে সমস্ত আইটেম সেট কেটে নিতে পারো। তোমরা দেখো পাইপিং স্কোয়ার বিট অনেকেই দেখেছো, একটু নিচু করো, মেজের দিক থেকে নিচু করো। পাইপিং স্কোয়ার বিট দেখো, চৌকো গলা স্কোয়ার বিট আসছে, এতটা বড়, মাত্র 115 টাকা থেকে স্টার্ট। 115 স্কোয়ার বিট পাইপিং পাচ্ছ। এগুলোর কিন্তু সেট নিতে হবে, কম রেঞ্জের আইটেম সেট নিতে হবে। প্রত্যেকটা মালে চারটে চার রকম কালার কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। চলো এবার অ্যালান কাট বলছি মুখে, এবার অ্যালান কাটটা যদি না দেখিয়ে দিই তোমাদের একটু অসুবিধা হবে। দেখে নাও, এটা হচ্ছে অ্যালাইন কাট, কতটা বড় আর কতটা মোটা চেস্ট নিশ্চয়ই বুঝতে পারছো। 115 টাকায় আর কি চাইছো? তো একদম অপেক্ষা করো না, ঝটপট যোগাযোগ করো AISHE CREATION-এ। আমাদের আছে ভিডিও কলের সুব্যবস্থা। ভিডিও কলের জন্য ফার্স্ট টাইম 100 টাকা পেমেন্ট করে বুক করতে হবে। ভিডিও কল এন্ডের শেষে তোমরা যে বিল পাবে সেই বিলে কিন্তু 100 টাকা মাইনাস করে দেওয়া হবে। এরকম কন্টিনিউ চমক পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতেই হচ্ছে। চলো এবার এই প্রিন্টটা দেখো, এটা একটা কাফতান। গেস করতে পারছো? যদি কেউ গেস করো তো কমেন্টে অবশ্যই দিও। আর যারা আমার থেকে পারচেস করে হ্যাপি তারা কমেন্ট কিন্তু করতে একদম ভুলো না, তোমাদের প্রতিটা কমেন্ট আমার জন্য গুরুত্বপূর্ণ। দেখো এই কাফতানটা পেয়ে যাচ্ছ মাত্র 115 টাকায়, মাত্র 115 টাকায় এত সুন্দর একটা ইউনিক প্রিন্ট, তাও আবার কাফতানের ওপর। আরামসে তোমরা এগুলো 150 টাকায় সেল করতে পারবে, 150 টাকায় কাফতান বিক্রি করবে, ভাবতে পারছো? অনলি অনলি 115, 115 টাকা।
দেখো, এই একটা নতুন ডিজাইনিং করা হয়েছে। বুকের সামনেটা কুচি, একদম নিচে কুচি এবং নিচ থেকে ওপরে একটু হাঁটুর কাছ বরাবর আরেকটা কুচি। এটাকে তোমরা, মানে আমার দেওয়া নাম হচ্ছে বৌমনি, তো যারা বৌমনি নিতে চাইছো তারা অবশ্যই এসএস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো। পেয়ে যাচ্ছ মাত্র 185, ঠিক আছে? আমি আমার ভিডিওতে প্রাইস মেনশন এই জন্যই করে দিই, আমি এক দু পিস কাস্টমারকে মাল দিই না। 12 পিসের ওপরে নিতে হবে, তবেই তোমরা সবাই মাল পাবে। তাই যারা ব্যবসা করবে তারাই আমার সাথে কন্ট্যাক্ট করো। ইউনিক প্রিন্ট হটকেক মানেই AISHE CREATION। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো বৌমনি দেখিয়ে দিলাম, এবার চলে আসছি নতুন আরেকটা আপডেট নিয়ে। দেখো, বুঝতে পারছো কি এটা কি নাইটি? যদি বুঝতে না পারো তাহলে তো আমি বলেই দিচ্ছি। তার প্রথমে দেখে নাও ঘেরটা, ঘেরটা দেখো, হাতার সামনে দেখো, হাতাটায় কুচি করা আছে, হাতার শেষে দেখো কুচি করা আছে, ফুল স্লিভ হাতা আছে। দেখো গ্রাউন্ড স্টাইল পাখি। চলো একটু উঠে দাঁড়, পুরো দাঁড় করাও। দেখো কতটা লং আর কতটা ঘের। এরকম নাইটি বা এরকম পাখি গ্রাউন্ড তোমরা পরে কিন্তু যাতায়াতও করতে পারো, বাজার দোকান টুকটাক সব কিছুই হবে। দেখো জাস্ট ওয়াও, এটা পেয়ে যাচ্ছ মাত্র 235 টাকায়। যারা নিতে চাইছো ঝটপট ভিডিও দেখে ভিজিট করো, নয়তো সাবস্ক্রাইব করে নিও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। কি মনে হচ্ছে AISHE CREATION মানেই হটকেক? দেখো ব্রাশের উপর কত সুন্দর এমব্রয়ডারি, তারপরে এবার নিচের পোর্শনে এরকম ময়ূর এমব্রয়ডারি, পুরোটা কিন্তু এমব্রয়ডারি, একদম বুননের কাজ। একটু ক্লোজলি এসো, আমি একটু ক্লোজলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো প্রতিটা আইটেমের এরকম প্রচুর স্টক, 4 5 6টা কালার পেয়ে যাবে। অনলি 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 180, 180 টাকায় এত সুন্দর এমব্রয়ডারি। অপেক্ষা করা কিন্তু একদম ঠিক হবে না, ঠিক আছে? নয়তো কিন্তু এরকম ইউনিক আইটেম হাতছাড়া হয়ে যাবে। চলো আরেকটা নতুন ঝলক দেখো। এটা একটা designing A-line cut jacket style করা হয়েছে, আমায়া ব্র্যান্ডের উপর আছে এটা। দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর মিক্স ম্যাচের মতো করে করা হয়েছে। এত সুন্দর একটা মিক্স ম্যাচ অ্যালান, তাও আবার জয়সালের আমায়া ব্র্যান্ডের উপর পাচ্ছ মাত্র 185। দেখো একটা নতুন ডিজাইন তৈরি হয়েছে স্লিভলেসের উপর। স্লিভলেসের উপর দেখো বুকের সামনেটা পুরো লেস কাজ করা, পকেটে লেস করা, এবং একটু ক্লোজলি আসো, হাতার কাজটা দেখো শার্টেন দিয়ে পুরো পাইপিং বিট করা আছে। কতটা সুন্দর, কতটা সুন্দর, কতটা লং। পিছনে যাও, বুঝতে পারছো নিশ্চয়ই। তো এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করতেই হচ্ছে। এই কালেকশনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 195-এ, 195। Colour option red and black, দুটো কালারে আপাতত তৈরি হয়েছে। নতুন আপডেট বা নতুন প্রিন্টের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পেয়ে যাবে। দেখো আবার একটা ইউনিক কানেকশন, এটা অনেক দিন তোমাদের কাছে আনতে পারিনি। আংরাখা প্যাটার্ন, আংরাখা প্যাটার্নে নাইটি, বুঝতেই পারছো পুরো গলা থেকে নিচ অব্দি কাজটা। আমার যারা পুরনো কাস্টমার আছে তারা অনেক দিনই এই আংরাখা প্যাটার্নটা চাইছিল, অনেক দিন আমি আনতে পারছিলাম না, তো অ্যাট লাস্ট চলে এসছে। যারা চাইছিলে তারা তাড়াতাড়ি ভিজিট করো, নিয়ে নাও। 220, জয়সালের উপর আছে, 220। চলো এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি বাটারফ্লাই। বাটারফ্লাই তোমরা আমার কাছে লেস দেওয়াও পেয়েছো, এটাই কিন্তু হাতে পমপম আছে, এটাই হচ্ছে বাটারফ্লাই। অনেকেই বাটারফ্লাই বুঝতে পারো না, চিনতে পারো না কেন বাটারফ্লাই। দেখো হাতাটা দুটো সাইড এরকম বাটারফ্লাইয়ের মতো, প্রজাপতির পাখনার মতো, ঠিক আছে? এটাই হচ্ছে বাটারফ্লাই, ঠিক আছে? বাটারফ্লাই আপাতত স্টার্টিং 190 এবং মহাবীরের আছে কিছু 205, ঠিক আছে? দু রকম ভেরিয়েশন আছে। এটা হচ্ছে বাটারফ্লাই, দেখিয়ে দিলাম। তো যারা বাটারফ্লাই নিতে চাইছো তারা এটা স্ক্রিনশট নিয়ে আমাকে WhatsApp করতে পারো। জাস্ট দেখো নিচ থেকে দেখাতে শুরু করছি কি আসতে চলেছে ওপরে সামনে। লেস ওয়ার্ক করা এবং পমপম বোথ সাইডে এবং দুটো পাড়েই কিন্তু, পেছনের পাড় সামনের পাড় দুটো পাড়েই কিন্তু পমপমটা দেওয়া। 225-এ পাচ্ছ এরকম পমপম দেওয়া, বুকের সামনে লেস ওয়ার্ক করা কাফতান, তা আবার জয়সাল আমায়া ব্র্যান্ডের উপর। তাই এরকম নিত্য নতুন কালেকশন আরও বেশি করে পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতেই হচ্ছে তোমাদের। এরকম প্রচুর ভেরিয়েশন ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা একটা নতুন পাঞ্জাবি ডিজাইন এসছে 210-এ, 105, 7, প্রচুর ভেরিয়েশন, কত দেখাবো, একটা ভিডিও সব আপডেট দেওয়া পসিবলও হয় না। তো তোমরা WhatsApp করো এবং আমার সাথে যোগাযোগ করো, সমস্ত আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলে যেও না, তাহলে এরকম নিত্য নতুন আইটেম কিন্তু তোমরা মিস করে ফেলবে অনেক আগে। অবশ্যই AISHE CREATION-এর এই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক মাস্ট। আজকের মতো আপডেট এখানেই। Thank you.